পোলাপাইন একটু আপডেট হ। টাকা কামানোর জন্য বিদেশ যাইতে হইব এমন কোনো কথা নাই। একটু বুদ্ধি খাটায়া চল, বুদ্ধি থাকলে ঘুমায়া ঘুমায়া টাকা কামানো যায়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দোষ, ঘুমায় ঘুমায় কিভাবে টাকা ইনকাম করা যায় রে?
আরে বেটা, এটা তুই জানোস না? সুন্দর একটা মায়া দিকে বিয়ে করবি, মোবাইলের ক্যামেরাটা বার করে বউর হাতে দিবি আর গালে কত লিপস্টিক মারবি, দেখবি তারপরে পয়সা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বিদেশের মায়ের বাপ, দেশে যামু, সুন্দর একটা মায়া দেখে বিয়া করমু, তারপর উড়াদুরা কাপল ভিডিও কইরা টাকা কামামু।
চল বন্ধু, এখনই জায়গা।
এটা কি ধরনের পাগলামি?
কাপল ব্লগ কথাটা সচরাচর সবার মুখেই শুনি। শোনো বাজান, একটা কথা বলি, দরকার পড়লে সারা জীবন এই প্রবাসের মাটিতে খাইটা মরমু, তবুও দেশে গিয়া বউনিয়া ব্যবসা করবো না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসসালামু আলাইকুম গাইস। টিকটকের ভিতরে আমার বউ হিসাবে যে মেয়েকে আপনারা চালাই দিতেছেন, আসলে কিন্তু এটা আমার বউ না, ঠিক আছে? এটা হইতেছে আমার ভাবি। আর আমি যতটা বিয়ের অনুষ্ঠানে যাই এমন ভাবে আনন্দ করি যে মানুষ কোনটা বউ, কোনটা অন্যের বউ আর কোনটা আমার বউ হিমশিম খেয়ে জায়গা।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আমি তোমাকে অনেক জ্বালাই, তাই না? চিন্তা করো না, সামনে আরো বেশি জ্বালাবো।
ভুল করে থাকলে বন্ধুরা ভুল ধরিয়ে দেয়, আর যারা এই ভুলের সুযোগ নিয়ে সদ্ব্যবহার করে তারা কখনো বন্ধুই ছিল না।
আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো।